তো হাই ফ্রেন্ড, আমি মানিক আর আপনারা দেখছেন এসকে আশিক ভাইকা ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ড, আবার চলে আসছি একটা লোফটের ভিডিও নিয়ে, সোলু ভাইয়ের লোফটে। তো দেখুন, দেখে যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, প্রথমে দুটো সবুজ জোড়া আপনাদেরকে সব করে নিচ্ছি। তো দেখুন, এই দুটো জোড়া পায়রা খুবই সুন্দর জোড়া পায়রা সোলু ভাইয়ের লোফটে। চলুন আপনাদেরকে একটা একটা করে দেখাই দেখাই। তো মেয়েটিটার বিউটি ফেসটা দেখুন, খুবই সুন্দর অসাধারণ বিউটি ফেস দেখুন। তো মেয়েটিটার চোখটা দেখাই আপনাদেরকে। তো চোখটা দেখাও, দেখুন চোখটা হালকা হলদে রিং আছে, চোখটা খুবই সুন্দর, একদম সুন্দর আইস কোয়ালিটি একদম। এত অল্প বয়সে যে সুন্দর সুন্দর পায়রা নিয়ে এসছি, দেখেই মন ভরে যাচ্ছে। চলুন এই ন্যাসটা দেখাও, ওই ডানাটা দেখাও। দেখুন ডানাটা, এদিকে ডানাটা দেখাও, এদিকে ডানাটা দেখাও, এদিকে ডানাটা খুবই সুন্দর, সব কাঁচি মারা আছে। তো নেজটা দেখাও, দেখুন খুবই সুন্দর নেজ। চলুন এর পাঞ্জাটা দেখে নেবো। পাঞ্জাটা দেখুন, কড়া যেমনের পাঞ্জা আছে, খুবই সুন্দর পাঞ্জা। চলুন বিউটি ফেসটা একবারে ফুল দেখে নেবো পায়রাটার। চলুন পায়রাটা ছেড়ে দেখাই আপনাদেরকে।
বাইরে।
লে ছাড়। তো দেখুন ফ্রেন্ড, পায়রাটা খুবই সুন্দর স্ট্যান্ডিং পায়রাটা, অসাধারণ স্ট্যান্ডিং। এই দুটো এরই বাচ্চা। কড়াই দেখুন, নটটার বিউটি ফেসটা দেখুন, খুবই সুন্দর বিউটি ফেস, অসাধারণ, একদম সেম কোয়ালিটি নর, নর মাদি একদম সেম কোয়ালিটি। চলুন একটু আইসটা ফ্রি সব করে নিই, চোখটা দেখাও, খুবই ছটপটে পায়রা। দেখুন এর চোখটা, খুবই সুন্দর চোখ,
মানে একটু খাবার আন, তাহলে চারটে বাচ্চা চারটে বাচ্চা কি আর কটা হবে দুটো
হলুদ রিং আছে চোখটা। পায়রাটা ডানাটা দেখাও।
তাতে করে আনবি
দেখুন এই ডানাটাও কাঁচি মারা আছে, খুবই সুন্দর অসাধারণ ডানা।
দুটো।
এদিকে ডানাটা দেখাও, এদিকে ডানাটাও কাঁচি মারা আছে।
ধুয়ে দে, ধুয়ে দে।
চলুন এর নেজটা দেখাও। দেখুন এর নেজটা দেখুন, খুবই সুন্দর নেজ, খুবই সুন্দর অসাধারণ পায়রা। চলুন এর পাঞ্জাটা দেখাও। দেখুন কড়া জামনের পাঞ্জা, মিডিয়াম নর, দুজনেরই কড়া জামনের পাঞ্জা, খুবই সুন্দর পাঞ্জা। চলুন একবার ছেড়ে দেখাই আপনাদেরকে। দেখুন নটটা খুবই সুন্দর অসাধারণ নট, একদম খাড়াই নট আছে। দেখুন অসাধারণ পায়রা।